আর যে আসবে না তাকে আর হাজার বললো আসবে না কারণ কেয়ামত খুব কাছে আসতেছে জি কেয়ামত কাছে আসতেছে মানুষ যত ফালতু রাস্তা আছে ফালতু রাস্তাকে মানুষ আপন করে নিবে সঠিক রাস্তাকে মানুষ ধীরে ধীরে বয়কট করবে আর এই বয়কটের কারণেই তার চার পাশ আল্লাহর গজব ঘিরে ফেলবে আল্লাহ রাবুল আলমী আজকের আপনাদের এই মাহফিল দেখে আপনাদের উপস্থিতি দেখে আপনাদের মানুষ মানে আপনাদের এই মাহফিলের পুরো পরিবেশটা দেখে আসার পর থেকে আমার কাছে মনে হচ্ছে কেয়ামতরা খুবই তাড়াতাড়ি হবে খুব তাড়াতাড়ি হবে কেয়ামত যেটার মধ্যে বিন্দু পরিমাণ নেই আমরা মুসলমান মা মুসলমান বাবা মুসলমান এই সূত্রে আমরা মুসলমান আসলে মুসলমানের যা থাকা দরকার মুসলমান হওয়ার জন্য মুসলমানের তো নাই আজকের এই জুমার দিন গেছে জুমার দিন আসলে দেখা যায় কত কতটি ডিজিটাল মুসল্লি যে দেখা যায় খুব বদার আগে হুড়ু হুড়ি করে সব চলে আসে কিন্তু ইমাম সাহেব যখন গুরুত্বপূর্ণ বয়ান রাখেন তখন কিন্তু ওই বক্তব্য শোনার মানুষ খুঁজে পাওয়া যায় না উপস্থিতিটা হয় একেবারে অল্প একেবারে কি অল্প এই যে দেখেন যাই আপনারা কয়েকজন উপস্থিত হয়েছেন এই দিকটা যারা আসছে মোটামুটি ঠিক আছে ওই দেখেন ওই তিনজন বইছে ওই জায়গায় একেবারে দুই হাটু উঠাইয়া আর এই তিনটা সব বইছে গল্প তো শুরু থেকে মাহফিলে আসলে মসজিদে আসলে পবিত্র আল্লাহর গোলামি করতে হলে যেখানে মানুষ উপস্থিত হয় সেই জায়গাটাতে সে আল্লাহর মেহমান হয়ে যায় কি হয়ে যায় আল্লাহর মেহেমান হয়ে যায় জান্নাতের বাগানে যখন আসে সে জান্নাতি মেহমান হয়ে যায় কথা বলবেন না দয়া করে আমি কথা বলবো আপনারা যারা আসছেন তাদের সামনেই কথা বলবো এই যে দেখেন আমরাও তাদের মতো ছোট ছিলাম আমরা যখন তাদের মতো ছোট ছিলাম তখন বাংলাদেশে তো মাহফিল হতো না আপনাদের আমলই আরো কম হইছে হইছে না কিন্তু যদিও মাহফিলটা কম হইতো তৎকালীন সময় আপনারা পিছনে বসেন না সামনে চলে আসেন না না ঠিক আছে না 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 এক সুন্দর দেখা যায় না সামনাটা একবার খালি ভাই কষ্ট করে এটা এইখানে একজন আসেন আপনি আসেন এখানে না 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 আসেন মাহফিলের স্টেজের একটা সৌন্দর্য আছে আপনি চাচা কষ্ট না পাইলে সামনে চলে আসেন আপনি বসেন এই যে আপনারাও তোমরা সামনে আসো আসো সামনে জায়গা খালি রেখে তোমরা পিছনে বসবা কেন তোমরা পিছনের মানুষ না তো হ্যাঁ হ্যাঁ বসো একজন একজন তুমি পাশ দিয়ে আসো চেয়ার নিয়ে আমার কাছে দিয়ে আসো এবার সুন্দর দেখা যায় না কথা বলেন এবার সুন্দর লাগে না এদিকে এদিকে আরো কাছে বসো আসো আপনারা যদি কারো মাজায় সমস্যা না থাকে আমি দয়া করে অনুরোধ করব। আপনারা ফ্যান্ডেলে চলে আসেন এটা আমার অনুরোধ আপনাদের কাছে জান্নাতের বাগানে যদি আপনাদের কারো মাজায় সমস্যা না থাকে ইয়াং ম্যান যারা আছেন আপনারা ফ্যান্ডেলে চলে আসেন সম্মানিত উপস্থিতি কি আলোচনা করব আলোচনা করার মানসিকতা বা রুচি দুটাই নষ্ট হয়ে গেছে এই জন্য নষ্ট হয়েছে গতকালকে গতকালকে যখন প্রোগ্রামে গেলাম গতকালকে প্রোগ্রাম করলাম বিশাল বিশাল ফ্যান্ডেল মানুষ খুবই অল্প বৃষ্টি পরে তখন আমার আগে যিনি আলোচনা করছেন বৃষ্টি পরে মানুষ একটা প্রতিকূল অবস্থা সৃষ্টি হয়েছে বিভিন্ন সমস্যার কারণে মানুষ চলে গেল যখন স্টেজে আসলাম আলোচনা ধরলাম কিছুক্ষণের মধ্যে দেখলাম বিশাল একবারে পাকা করা চারপাশে ওয়াল দুটা গেট ইদগার কি আপনার দেখলাম তাৎক্ষণিকভাবে এদের মতো ইয়াং ছেলেরা এবং মুরব্বিরা এসে কানাই কানাই ভরে গেল তার আগের দিন প্রোগ্রামে গেলাম প্রোগ্রামে মানুষ তো জায়গাই হচ্ছে না তার আগের দিন মাহফিলে গেলাম যে প্যান্ডেল দেখে আমি কই আল্লাহ এই মানুষ থেকে আসবে যখন জিকির ধরলা জিকিরের সাথে সাথে পুরো প্যান্ডেলটা কানাই কানাই ভরে গেল আপনাদের এই এলাকায় আমি এসেই বলছি মাহফিল কমিটিকে যে এত বড় প্যান্ডেল করছেন মানুষ আসেনি কই হুজুর আছে মানুষ আছে কিন্তু জান্নাতের বাগানে আসার মতো মানুষ নেই এটাই হলো আমাদের জন্য সবচেয়ে লজ্জাজনক সবচেয়ে দুঃখজনক সবচেয়ে উপস্থিতি পর্দা লাগাইব দেখবেন এখন ওই যে ওষুধ যে। তারপরেও কিন্তু ফ্যান্ডেলে আসবে না হুজুরের দৃষ্টিকে কি করবে অন্যদিকে ঘুরিয়ে দিবে হ্যাঁ ডাবল করে লাগাও একবারে পুরোটা একবার ইয়ে করে দাও আমি না দেখি ওই দিক দিয়ে আপনারা যারা আসছেন আলোচনা শুনবেন তো আর জোরে শুনবে সবাই শুনবে আলহামদুলিল্লাহ বলে আচ্ছা বুকে হাত দিয়ে কেউ কি বলতে পারবেন যে হুজুর আমি জান্নাতি কেউ বলতে পারবেন না এখন যদি বলি এখানে যার নামে কে আছেন মোটামুটি আমরা সবাই হাত তুলব ঠিক না নিজেকে আমরা পাপি বলে তো গণ্য করি তাই না তো নিজেকে যেহেতু পাপি বলে আমরা আখ্যায়িত করি তাহলে এই পাপি যদি আসলে সত্যি সত্যি পাপি হয়ে যদি যেতে হয় তাহলে কি উপায় আছে কথা বলেন উপায় আছে হ্যাঁ এখনকার মানুষ এতটাই গাফেল মোটামুটি এখনো অনেকটা স্ট্রং অনেকটা অ্যাক্টিভ আছে মুরব্বীদেরকে নিয়ে ওয়াজ করে মজা পাই যা মজা মুরব্বীদেরকে নিয়ে পাই এখনকার যে ইয়াং জেনারেশন এই ইয়াং জেনারেশন কিন্তু একইবারই পথভ্রষ্ট একইবারই ধ্বংসস্তূপে পরিণত তাদের সকাল থেকে বিকাল মাথা থেকে পা ঘুম থেকে জাগ্রত হওয়া পর্যন্ত আমি তাদের মাঝে ইসলামের কোন রং খুঁজে পাই না ইসলামের কোন রং বা কালার আমি দেখি না তাদের মাঝে এটা আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর এক বিপদ এটা আমাদের জন্য কি অত্যন্ত ভয়ঙ্কর এক বিপদ যেটা মহা বিপদে রূপান্তরিত হবে কাল হাসরের দিন এবং কবরে যাওয়ার পরপরই শুরু হয়ে যাবে আমার দিকে তাকান সম্মানিত উপস্থিতি আল্লাহ রাবুল আলমিন বলেছেন কি দেখান আজকে আমরা সবাই দুনিয়াটা নিয়ে ব্যস্ত না কথা বলেন না কে নিয়ে ব্যস্ত দুনিয়া সম্পর্কে আল্লাহ ওয়াজ করতেছেন সুরা আলে ইমরানের একশো পঁচাশি আল্লাহ আল্লাহ রাবুল আলামিন বলেছেন এই দুনিয়ার জীবনটাই পৃথিবীর জীবনটা এটা একটা ধোকা প্রতারণা আল্লাহবার বলবেন না আর জোরে বলেন আল্লাহ আকবার আপনারে আমারে আল্লাহ জবান দিছে বোট বাদাম খাওয়ার জন্য না বসে বসে পান খাওয়ার জন্য না বসে বসে চা দোকানে বসে বসে চা খাবো আর মানুষের বদনাম করব এই জন্য না আপনাকে আমাকে জবান দিয়েছে বেআইর বাড়িতে কি সুস্বাদু খাবার খাবো চিবিয়ে চিবি এই জন্য না আপনাকে আমাকে আল্লাহ রাবুল আলমিন জবান দিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে আমাদের মধ্যে অনেক বোবা মানুষ আছে আছে না যারা কথা বলতে পারে না তাদের পৃথিবী পুরো অন্ধকার আর আমরা কথা বলতে পারিจน আমাদের পৃথিবী একেবারে আলোই আলোয় ভরে গেছে তাই তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জবান দিয়েছেন কি কাজ করার জন্য আল্লাহ বলেছেন ফি যকুরুনি আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলেছে আল্লাহর জিকির করার জন্য কি করার জন্য কথা বলেন কি করার জন্য আল্লাহর জিকির করার জন্য আল্লাহ কথা দিয়েছেন আপনি যদি আল্লাহর জিকির করেন তাহলে আল্লাহ আপনার জিকির করবে বলেন না আরো জোরে আপনারা অসুস্থ না অসুস্থ হ্যাঁ সুস্থ কে সুস্থ আপনারা এখানে যেইগুলো মানুষ যেই মানুষগুলো একত্রিত হয়েছেন আপনারা এই জায়গাতে আওয়াজ দিলে তো পুরো গরম হয়ে যাওয়ার কথা মাঠ গরম হয়ে যাওয়ার কথা না আহ তা আপনারা অসুস্থ মানুষ কেন বললাম এই আমার দিকে তাকান আপনি মানুষের এই বডিটা কিন্তু আসল নয় এই যে দেখতে পাইতেছেন মাথা থেকে পা পর্যন্ত এটা কিন্তু আসল না এটা আসল মানুষ না আপনি আমি বলি আর কি এটা একটা মানুষ এটা একটা মানুষ এটা আসল মানুষ নয় এটা কি না আসল মানুষ তারপর এটার একটা নাম আছে আমরা বাংলা বাংলা ভাষায় বলি মানুষ ইংলিশে যদি বলি কখনো বলা হয় ম্যান আবার কখনো বলা হয় পার্সন আমরা আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি কখনো বলা হয় ইয়া ইউহান নাস আবার কখনো বলা হয় ইয়া আইয়ুহাল ইনসান তার মানে অর্থ দাঁড়াই একটাই মানুষ এটা হলো কোন মানুষটা জানেন এটা হলো মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা এটার নাম হলো এই পরিচয় সংক্ষিপ্ত পরিচয় নামটা বললাম এই মানুষটাকে এই কথা বলবেন না দয়া করে এখানে বসে আমি আপনাদেরকে বলি আমি আসছি আলোচনা শোনানোর জন্য আপনাদেরকে এখান থেকে কয়েকজন লোক কিন্তু সবাই আসবেও না সবাই আলোচনা শুনে হবে না যারা হবে এই তাদের উসিলায় আজকের মাহফিল কি হয়ে যাবে হয়ে যাবে এবং কেয়ামতের দিন নাজাতের উসিলা হয়ে যাবে আল্লাহ কবুল করে নেই যেন বলেন আমি আমার দিকে তাকান আমি আপনাদেরকে কেন বললাম সুস্থ আর অসুস্থতার কথাটা এই এই মানুষটাকে যেই মানুষটা চালাচ্ছে এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে সেই মানুষটার নাম হলো রুহ কে রুহ ইংলিশ এটাকে বলা হয় সোল বাংলাতে এটাকে বলা হয় আত্মা আল্লাহ বলেছেন সে দ্য সোল ইজ দ্য ওয়ার্ড অফ মাই লট আল্লাহ বলেছেন পলির রুহু মিন অমরি রব্বি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ আমি আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য কিসের জন্য এই যে এই ভদ্রলোক যে স্টেজ ওর সোনারে আপনারা জীবনও দেখেন নাই না আমার মনটাই চাই সোজা নাইম্মা বাড়ি চলে যাইতাম আমি আপনাদেরকে কি বুঝাই আপনারা তাকাই রয়েছেন ওই ভদ্রলোকের দিকে ওনাকে মনে হয় জীবনও কোনোদিন দেখেন নাই এক জায়গা আমার কাছে মনে হয় আলোচনা শুনতে হলে আপনাকে মেন্টালিটি লাগবে আলোচনা বুঝতে হলে আপনার নিবিড় ভাবে আপনাকে এখানে ধৈর্য ধরে বসতে হবে আপনি যদি মনে করেন যে আই এম এ হিরো এখান থেকে বের হয়ে যাবেন জিরু হয়ে আর আপনি যদি মনে করেন আই এম এ জিরু তাহলে আপনি অহংকার মুক্ত আপনি এখান থেকে হয়ে যেতে পারবেন হিরু হিরু মানে কি আপনি নিষ্পাপ হয়ে যেতে পারবেন আর আপনি যদি মনে করেন আরে হুজুর কি বলে এগুলো আমি জানি তাহলে আপনার মধ্যে অহংকার আপনি ফ্রাউড ফিল করেছেন এই ফ্রাউড যারা ফিল করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাল হাশরের ময়দানে ছোট ছোট পিপিলিকা বানাবে চার পাশ দিয়ে তাদেরকে অপমান গিরে ফেলবে আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন তাদেরকে বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হেসরে হবে বলতে পারেন না আমি কি বলে আপনি আপনি কি করবেন ওয়াজ আর কি শুনবেন ওয়াজ কি ডাকবেন আল্লাহকে কি ডাকবেন রাসুল কে কি চিন্তা করবেন পরকালের আপনি তো আপনার পরিচয়টাই এখনো শনাক্ত করতে পারেননি আইডেন্টিফাই করতে পারেননি আসল মানুষ কোনটা মনে করছেন দুনিয়াতে আসছেন শুধু পেট ভরে খাইবেন পিঠ লাগাইয়া ঘুমাইবেন টাকা পয়সা কিছু আছে তা নিয়ে সময় সময় খরচ করবেন এটার নাম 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 মোটেও জীবন নয় এটার এটার তামাশা কি আমার দিকে তাকান বুঝতে পারবেন যদি বিবেকবান হন বোকা মানুষের জন্য আজকের ওয়াজ নয় আজকের ওয়াজ হচ্ছে বুদ্ধিমান চালাক মানুষের জন্য যাকে আল্লাহ যারা তাদের জন্য আজকের আলোচনা আমি কি বলি চামড়ার যে মানুষটা মাথা থেকে পা পর্যন্ত যে মানুষটা এই মানুষটাকে কি বলা হয় আল্লাহ বলে নাস আবার কখনো বলে ইংসান যারা ইংরেজি ভাষা মাতৃভাষা যাদের মাতৃভাষা ইংলিশ তারা মেন বলে বা পার্সন বলে আমরা বাংলা ভাষায় বলে মানুষ এইটা হলো এই মাথা থেকে পা পর্যন্ত এই বড়িটা এই মানুষটাকে যেই মানুষটা চালাচ্ছে ওই মানুষটাকে আপনি আসছে কখন সেটাও জানেননি সৃষ্টির কাছে চির অজানা আবার কোন দিন এই মানুষটা আপনার আমার মধ্যখান থেকে আউট হয়ে যাবে যেটাও আপনার আমার কাছে চিরদিনের জন্য অজানা কথা বলে আমার কথা কি আপনারা বুঝে আপনি আমি কি আপনার মধ্যে এই মানুষটা যাইছে এই মানুষটার নাম কর বলবো আমি আপনারা কি কিছু জানতে আসছেন না নাকি ওই যে ড্যাগে খিচুড়ি যাইতে খাইতে আসছেন এরকম খিচুড়ি প্রত্যেকের ঘরে ঘরে খাওয়া হয় খিচুড়িটা হলো আপনাদের জন্য সম্মানজনক এটা রোগের শেফা হিসাবে কাজ করবে কারণ আপনি যদি আগে খান তাহলে এটা তাবারুক হবে না আর তাবারুক যদি না হয় সুন্নাত আমলও হবে না ইবাদতের পরে যা খাওয়া হয় তাই হয় তাবারুক এই যে ভিতরের মানুষটা আসল মানুষটাই মানুষটার নাম রাখা হয় চাল্লার কোরআনের ভাষায় রূপ ইংলিশ এটাকে বলা হয় সোল বাংলাতে এটাকে বলা হয় আত্মা আল্লাহ বলেছেন কলি রুহু মিন হামরি রব্বি আল্লাহ বলেছেন সেদা সোল ইজ দা ওয়ার্ডার অফ মাই লর্ড ফাস্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স ভিতরের যে মানুষটা এই মানুষটার নাম রুহ আত্মা বা সোল আপনি যেই ভাষায় বলেন কিন্তু জিনিস একই এই আত্মাটা যখন আপনার আমার মাঝে ছিল না তখন আপনি আমিও ছিলাম কথা আপনার বুঝেন না কথা বলতে পারেন না আরে আরো জোরে বলেন না না হ্যাঁ আরো জোরে বলেন আরো জোরে বাচ্চাটির আওয়াজ এতে মজার হয় আপনারা মনে হয় আমার মনে হয় বাড়ির সামনে সবার এমন শক্ত শক্ত দরজা লাগাইছেন আজরাইল মনে হইতে না আমার মনে চুক্তি হয়েছে চাচা আজরাইলের সাথে যে আজরাইল আজরাইলের সাথে আমার মনে হয় তাদের একটা রফা দফা হইছে। ওইছে আজরাইল আসবে দশ লাখ টাকার চেক দরাই দিবে যে ছয় বছর পরে আইস এরকম না আরে না জাস্ট টাইম নো আর্গুমেন্ট কোন তর্ক বিতর্ক চলবে না আসবে আর সিলের মতো খামসি মেরে নিয়ে যাবে হাদিস শরীফের মধ্যে আসছে সবচেয়ে মৃত্যুর কম যন্ত্রণা এক হাজার তলোয়ার আরাম এক হাজার তলোয়ার মারার আঘাতের চাইতো ভয়ঙ্কর আর জাহান নামের সবচেয়ে কম আজাব হলো আগুনের এক জোড়া জুতা জুতাটা পরাইয়া দিতে দেরি মাথার মগজটা কুরবানির ঈদের দিনে যেমনি টক বক টক বক করে বিয়ে বাড়িতে যেমনি টক বক টক বক করে গরুর গোস্তের পাতিলে উতরায় আপনার আমার মগজটা এইভাবে উতরাবে আপনি তো দুনিয়াতে কত ধরনের ক্ষমতা দেখান টাকা না থাকলে আসে খালু ফোন দিলে আইসা পরই চালার থেকে ঠিক কিনা বলে ঘরে চাল না থাকলে পাশের ঘর থেকে হলাত করা যায় অসুস্থ যখন হন ট্রিটমেন্টের জন্য হসপিটালে নেওয়া যায় বাড়িতে কোনো প্রতিকূল অবস্থা ঝগড়া জাতি হলে সমাধানের জন্য নারেবল পার্সন বিগ পার্সন যারা বড় মানুষ যারা তাদের মাধ্যমে সমাধান করা যায় কিন্তু সাবধান হয়ে যান ও আর এরকম কোন সিস্টেম নেই আল্লাহ বলে দিয়েছেন যদি ধরা পড়ে যাও উপায় থাকবেন আল্লাহ বলেছেন আমি বান্দাগুলো এমন ভাবে ধরব পিছলানোর কোনো সুযোগ নাই আল্লাহ বলেছেন ইন্নাবাতু শারাব্বিকা আল-শাদীদ আল্লাহ বলেছেন দা সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধরা আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ আসরিউল হিসাব আল্লাহ ইস কুইক টু ঠিক এটা আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর শক্ত করে ধরার পরেই আপনার কাছ থেকে আপনার জীবনের প্রত্যেকটা নিয়ামতের হিসাব নেবে এর মধ্যে সর্বপ্রথম যে হিসাবটা নেবে সেই হিসাবটা হলো আউয়ালু মা ইউ হিসাব বিহি দু ইয়াউমাল কিয়ামত ইসনা আপনার কাছ থেকে সর্বপ্রথম

আরে মিয়া ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত আপনার আমার নবীকে সত্যবাদী হিসাবে আখ্যায়িত করেছে কিন্তু আপনি এত দুর্ভাগা উম্মত নবীকে এখনো আপন করে নিতে পারলেন না আপনারে নামাজ রোজা কোরআন তেলাওয়াত হজ যাকাত যত সিস্টেম শিখাইছে কে আল্লাহ শিখাইছে দেখছেন জীবন আল্লাহরে কে শিখাইছে এই দেখছেন কই না আপনাদের ট্রেনিং নাই আপনাদের এক্সপেরিয়েন্স নাই তার মানে আপনাদের শক্ত অভিজ্ঞতা নাই কারণ মসজিদ নিয়ে তো আপনাদের ইন্টারেস্ট নাই আপনাদের ইন্টারেস্ট হলো পৃথিবী নিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা বেড়া গায়ের মা পায় মাথার রক্ত মাথার ঘাম পায়ে ফলায় শুধু টাকার জন্য আর আল্লাহ কয় অমাল হায়াত দুনিয়া ইল্লা মাথা অল ঘুরুন আল্লাহ কয় এটা নাকি ধোকা এটা নাকি প্রতারণা বলে হুজুর তাইলে টাকা পয়সা কামাই করে কাজে লাগবে না লাগবে যে ব্যক্তি আজকে মাহফিলের সময় মাহফিলে আসছে হাইয়া আলাহ বলার পরে মসজিদে চলে গেছে মাদ্রাসার জন্য মসজিদের জন্য চাইলে যার যার তফিক অনুযায়ী পাঁচ টাকা এক টাকা দান করছে ওই লোকের জন্য আবার নেয়ামত কি ওই লোকের জন্য আবার আপনি শুধু দুনিয়া নিয়ে ঘুরবেন দুনিয়া নিয়ে ঘুরবেন খবর কি রাখেন আর কি জানেন আপনি নিজেই তো জানেন না আপনি কতদিন বাঁচবেন আপনি নিজেই তো জানেন না সকালে খেয়েছেন দুপুরে কি খাবেন তাহলে এই খবর কার কাছে তাহলে বুঝে নিতে হবে আপনি আল্লাহর বাগানের গাছের ফুল কি আল্লাহর বাগানের ফুল আল্লাহ যখন চাইবে তখনই ফুল ছিঁড়ে ফেলবে আপনার আমার কোনো ইক্তিয়ার থাকার কোনো ইক্তিয়ার আছে চাচা কথা বলেন অবশ্যই না এইভাবে কনফিডেন্সলি কথা বলবেন আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন তাহলে ছোট ছোট বাচ্চারা উৎসাহিত হবে উদ্বুদ্ধ হবে আপনারা যদি চুপ করে থাকেন কইব দাদা এদিকে চুপ না আমি কি করব কথা বুঝেন আমার কথা কন

আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন একশো জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন তিনি বলেছেন দ্য হান্ড্রেড এ র্যাঙ্কিং অফ দ্য মোস্ট ইনফ্লুয়েসাল পার্সন ইন দ্য হিস্টরি একশো জন প্রভাবশালীর তালিকায় আপনার আমার নবীকে তিনি সর্বশ্রেষ্ঠ সেম্পিয়ন বলে আখ্যায়িত করেছেন আওয়াজ তোরে বলে সেই নবীর অম্মত হয়ে আমরা চিরব্যর্থ

আপনি হেসা কথা যদি আপনি স্বীকার না করেন তারপরেও কি কথা কয় না আপনি যদি সত্যটাকে স্বীকার নাও করেন তারপরেও সত্য কথা বলতে পারেন না আরে আপনার মুসল্লির আপনার এলাকার লোক ইউ আর ভেরি উইক একেবারে দুর্বল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরে না এদেরকে অনেক ট্রেনিং এর অভাব আরে কথাই তো জানে না মনে হই যে আজকে এক সপ্তাহ হইছে কথা বলার ট্রেনিং করতেছে শিখতেছে আজব কথা আপনারা আমার কথা কি বুঝেন না তাহলে হ্যাঁ না বলতে হবে না ঠিক আপনি না আইছেন কি জন্য কথা বল না আইছেন কি জন্য এখানে ওয়াজ শুনার জন্য ওয়াজ শুনতেও শুধু শুনলেই চলবে মাঝে মাঝে সারা দিতে হবে না ইনশাআল্লাহ আ কথা বলেন না কেন আপনি জেডা নিয়া পাগল আল্লাহ কয় এটা धोखा ওরা নাকি আপনারাটা মানবো না আল্লাহটা আল্লাহটা আরে গরে কথা বলেন গੱডটা আল্লাহটা মানবেন এখান থেকে আমি চলে যাব কোরআন শরীফের 19 পারা সুরা শোয়ারা 88 নাম্বার আয়াত আল্লাহ বলেছে ইয়া উমানায়ান আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না কে কইছে আল্লাহ তো কাল্লাই করতেছেন এগুলো কার জন্য কো আল্লাহর জন্য করে আজকে এত সুন্দর জান্নাতের বাগান আমার কাছে দেখেই তো ভালো লাগছে আর আপনারা গ্রামের মানুষের কাছে ভালো লাগেনি আমার কথা কি বুঝেন আপনারা আল্লাহ বলেছেন কি ধরবে ক্ষোভ শক্তভাবে হিসাব নিবেশ শক্তভাবে দুঃখজনক হলে আমাকে বলতে হবে আপনি যখন অ্যারেস্ট হয়ে যাবেন ওই আল্লাহর যেই প্রস্তুত করা সেনাবাহিনী যখন আপনাকে অ্যারেস্ট করে ফেলবে যে মাইটটা দিব হাদিস শরীফের মধ্যে আসছে একটা হাতুরি কি আল্লাহ রাসূল বলেছেন পৃথিবীর মধ্যে যদি হাতুরিটা রাখা হয় পৃথিবীর এমন কোন শক্তি নেই যে একটা সেকেন্ডের জন্য সেই হাতুরিটাকে উঠাতে পারে সেই হাতুরিটা দিয়ে তোমাদেরকে কন্টিনিউ প্রহার করতে থাকবে নাউজুবিল্লাহ বলো আরেকটা কয় সুবহানাল্লাহ বলে নাউজুবিল্লাহ আচ্ছা ফিদা খাইয়া কেউ আলহামদুলিল্লাহ কয় কোন 20000 থেকে বললাম না জাস্ট জাস্ট স্টার্ট করেছে তারা বসবকর্ত থেকে বাজার কিসে সে খেয়াল আছে আপনি কি মনে করছেন তারা কি সব বাচ্চা লেক্টোজেন 3 নি খান আপনারা কি খান লেক্টোজেন 2 না 3 হ্যাঁ বাদ মাছ খায় আমার এই চাচা কিন্তু কর্নারের চাচা কিন্তু ধন ধরে কথাগুলো শোনে আর একটা কয় চিন্তা ভাবনা করে একেবারে মার কামারা হালাই না। আলহামদুলিল্লাহ বলেন না কেন আরে আরো এই যে এই জোরে যে আমার লগে আলহামদুলিল্লাহটা কইছেন না এইটা কওয়ার জন্যই আল্লাহ আপনার দুনিয়াতে পাঠাইছে এবং জবানটাও দিছে আপনি আপনার জবানের হকটা আদায় করলেন এই আমার দিকে তাকান আল্লাহ ধরবে ধরার পরে হিসাব চাইবে কিন্তু এই যুগের ম্যাক্সিমাম মানুষই হিসাব দিতে ব্যর্থ হবে ম্যাক্সিমাম ай স্টাফ یور মাউথ এই এই তোমরা কিন্তু শুরু থেকে ডিসটারব করতেছ বের হও যাও তাবারুকের সময় আসবা যাও তোমরা তিন জন এই তিনটা বাচ্চা যাও বের হও যাও তিন জন বাইরে যাও তোমরা তিন জন ওঠো এই তিন জন আমি যে তিন কথা বলছি ওঠো যাও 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 তোমরা বের হয়ে যাও তাবারক শুধু আইসা তাবারক নিয়ে যাইবা আর যারা আসো সামনে আসো ফিলারের গোড়া কেউ থাকা যাবে না হেনে শয়তান আসো আসো সবাই এই এনে আসো গ্যাপে আসো আর তারা দুইজন তাবারুকে সময় আসবে এর আগে তারা মাফিল আসতে পারবে না আমার দিকে তাকান আল্লাহ বলেছেন আর মরতে পারবা না এই মরণটা যেটা দুনিয়াতে হবে এই মরণটাই শেষ আল্লাহ বলেছেন লা মরার কোন সুযোগ নাই পিপল উইল নট ডাই দ্যাট ডে আর মানুষ সেদিন মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়া লা ইয়াহইয়া আল্লাহ বলেছেন পিপল উইল নট বি এবল টু লাইফ দ্যাট ডে সেদিন মানুষ বাঁচতেও পারবে না

আপনার নবী দু জাহানের বাচ্চা নবী সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন কবল রুয়া দিন জন্নতি হফরা মিন হফরি না আল্লাহর হাবিব সেরকারি মাদিনা তিনি বলে দিয়েছেন বন্ধু তিনি বলে দিয়েছেন কবরটা দুইটার উপরে রূপান্তরিত হবে কারু জন্য কবরটা জান্নাতের একটা বাগান হয়ে যাবে আবার কারু জন্য কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে বলেছেন কে আল্লাহর হাবিব তাহাদিস শহীদ কারো কারো জন্য কবরটা জান্নাতের বাগান হবে কারো কারো জন্য কবরটা জান্নাত জাহান্নামের একটা গর্ত হবে বলে হুজুর জাস্ট এক্সাম্পল চাই এক্সাম্পলটা হলো বন্ধু এমন রে ও শেখের কান্দি গ্রামের মানুষ আমার ভাই আমার বাবারা কেমন করে তোমরা এখনো পর্যন্ত ঘুরে বসে আছো হৃদয় মত সত্য হয়ে গেছে আল্লাহ নবীর জিকির থেকে দূরে থাকতে থাকতে রে এটা তোমাদের জন্য কখনোই শুভ ফল বয়ে আনবে না বলে হুজুর জাস্ট एग्जांपल আমি আপনাদেরকে দেই বন্ধু যার জন্য কবরটা জান্নাতের বাগান হবে তার জন্য কবরটা দirge এবং প্রস্থে 70 গুণ চৌরা হয়ে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন না আর যারা বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দৈর্ঘ্য এবং প্রস্তে কবরটা দেওয়ার জন্য শত্রুর গুণ চগড়া হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবে তার কবরটাকে তোমরা নুরের আলোয় আলোকিত করে দাও জান্নাতের সাথে যুক্ত করে দাও তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও ও বন্ধু শুধু এখানেই খন্ত নয় আল্লাহ বলেছেন যাদের জন্য কবরটা জান্নাত হয়ে যাবে আমার আপনার প্রাণে নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম দ্বারা তিনি বুঝিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতীদের জন্য কবরে ওই ফিউচার বর্জ্য কি জীবন পরজীবনটা তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে পৃথিবীর বুকে মানুষ যখন খাবার খায় কখনো বোধ হজম হয় কখনো বন্ধ আবার পেটে ব্যথা শোনা হয় আবার পেটে ব্যথার অপশਾਨ ম্যাক্সিমাম সময় পায়খানার মাধ্যমে হয় কি হয় না দেখবেন পেটে ব্যথা ডাক্তার ঔষধ দিবে বাথরুম করার জন্য বাথরুমটা হলেই বন্ধ পেটে ব্যথা দূর হয়ে যায় কিন্তু জান্নাতীদের এত নেব